আমার চোখের মতন।
পাঁচ বছর আগে যখন করোনার কারণে গোটা পৃথিবী থমকে গিয়েছিল, ঠিক তখনই শুরু হয়েছিল জয়া আর শারমিন সিনেমাটির যাত্রা। ছোট্ট পরিসরে গভীর আবেগ নিয়ে তৈরি হওয়া এই সিনেমাটি অবশেষে বড় পর্দায় আসার জন্য প্রস্তুত। জানা গেছে, আসছে ষোলো মে সিনেমাটি মুক্তি পাচ্ছে দেশের মাল্টিপ্লেক্সে। তারও আগে সেটি দেখার তাগিদ তৈরি করল প্রকাশ্যে আসা এক মিনিট উনিশ সেকেন্ডের ট্রেলার।
তোর মুমিন কেমন আছে রে?
ছক্কা।
মহান মে দিবসে এটি মুক্তি পায় প্রযোজনা প্রতিষ্ঠান অ্যাপল বক্স মারফতে অন্তর্জালে, যেখানে দেখা মিলেছে দুই বাংলার নন্দিত অভিনেত্রী জয়া আহসান এবং মঞ্চাঙ্গনের পরিচিত মুখ মহসিনা আক্তারকে। করোনা মহামারীর প্রেক্ষাপটে নির্মিত এই চলচ্চিত্রে উঠে এসেছে একই ঘরে দুই নারীর অন্য জীবন, যেখানে জয়া একজন অভিনেত্রী এবং শারমিন তার গৃহকর্মী, যারা লকডাউনে হঠাৎ করে নিজেদের বাসায় আটকে পড়েন যখন বাইরের বিশ্ব ভয় এবং অনিশ্চয়তায় আচ্ছন্ন। ছোট্ট এই আবদ্ধ জগতে তারা নিজেদের জন্য একটি নিরাপদ আশ্রয় তৈরি করেন। ট্রেলারে দেখা মেলে তাদের জীবনের কিছু দারুণ দৃশ্য, যেখানে যেমন লুডো খেলার আনন্দ রয়েছে তেমন বিষাদের ছায়া রয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে বাইরের দুনিয়া থেকে আসা দুঃসংবাদগুলো তাদের জীবনে নিঃশব্দে এক ধরনের বিচ্ছিন্নতা ও ভয় ঢুকিয়ে দেয়। নির্মাতা জানান, চলচ্চিত্রটিতে তিনি দেখানোর চেষ্টা করেছেন একাকিত্ব কিভাবে দুই মেরুর দুজন মানুষের সম্পর্ককে কেমন করে বদলে দেয় এবং ভরসা, নির্ভরতা ও টিকে থাকার প্রশ্নগুলো সামনে নিয়ে আসে। এখানে সঙ্গ, ব্যক্তিগত সীমারেখা এবং সংকটকালে মানবিক সম্পর্কের সূক্ষ্ম পরিবর্তনগুলোর গল্প ফুটে উঠেছে। জয়া আর শারমিন পরিচালনা করেছেন পিপলু আর খান, যিনি মানবিক গল্প বলার জন্য পরিচিত। দু হাজার বিশ সালে মাত্র পনেরো দিনে ঘোর করোনাকালে একটি ছোট ও নিবেদিত প্রাণ দলের সহযোগিতায় এই চলচ্চিত্রের শুটিং সম্পন্ন করেন। চলচ্চিত্রটিতে জয়া আহসান, মহসিনা আক্তার ছাড়াও বিশেষ উপস্থিতিতে রয়েছেন তানজিম সাইয়ারা তটিনী। এটি প্রযোজনা করেছেন নির্মাতা পিপলু আর খান ও জয়া আহসান। চিত্রনাট্য লিখেছেন পিপলু আর খান ও নুসরাত ইসলাম মাটি।